প্রথমে আমরা আলোচনা করব একটি বিশেষ সূত্র বা একটি বিশেষ ফরম্যাট নিয়ে। তাহলে আমরা প্রথমে কি করব? প্রথমে দেখে নেব হচ্ছে একটি বিশেষ ফরম্যাট। আচ্ছা, ফরম্যাটটি হবে এই ধরনের। এটা হচ্ছে e to the power x, এটা হচ্ছে ফাংশন অফ এক্স, আর অপর যে পদটি থাকবে সেটা হবে এই প্রথম পদের ডিফারেন্সিয়েশন। আমরা প্রথমে ফরম্যাটটা বুঝে নেওয়ার চেষ্টা করি যে ফরম্যাটটি আসলে কি ধরনের। ফরম্যাট হচ্ছে এমন, এখানে e to the power x আছে, এর সাথে গুণ অবস্থায় আরেকটি অংশ থাকবে, মানে এটা হচ্ছে প্রথম অংশ, এটাকে ধরে নিতে পারি দ্বিতীয় অংশ। তা দুইটি, এই ফাংশনটি হলো দুইটি অংশ গুণফল আকারে থাকবে। প্রথম শর্ত হলো এটি। আর অপর যে বিষয়টি বা বৈশিষ্ট্যটি আমাদের খেয়াল করতে হবে সেটা হচ্ছে এই যে দ্বিতীয় অংশটি আছে, এটা হবে একটি অপরটির ডিফারেন্সিয়েশন। কি হবে? একটি অপরটির ডিফারেন্সিয়েশন। যেমন এই যে প্রথম পদটা হলো ফাংশন অফ এক্স, আর ফাংশন অফ এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে দ্বিতীয় পদটি, ফাংশন অফ এটা হচ্ছে প্রাইম এক্স। আমরা প্রাইম চিহ্ন দিয়ে কি বুঝাই থাকি? ফাংশনটির ডিফারেন্সিয়েশন বুঝিয়ে থাকতেছি। তাহলে এই ক্ষেত্রে এই ফর্মেট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন হয় e to the power x into function of x plus c. তাহলে এই ফরম্যাট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন হয় e to the power x x into function of x plus c. আচ্ছা, এখন আমরা যে কাজটি করব, এই ফরম্যাটের ধারণা ব্যবহার করে আজকে একটি ফাংশনের যোগজ নির্ণয় করব। এখন আমরা দেখে নিচ্ছি আজকের ফরম্যাট বা ফাংশনটি কি ধরনের। এখানে একটি ফাংশন দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে e to the power five x into five ln x plus one by x. এই ফাংশনটি যোগজ নির্ণয় করব এই স্পেশাল ফরম্যাটটি ব্যবহার করে। আচ্ছা, এখন আমরা সমাধানটা শুরু করতে পারি। তাহলে হচ্ছে সমাধান, তারপর আমরা লিখে নিচ্ছি ফাংশনটি। তাহলে এখানে আমরা প্রথমে ইন্টিগ্রেশনের সাইন দিলাম, তারপরে হচ্ছে e to the power five x into five ln x plus one by x dx. এখন কথা হচ্ছে আমরা যদি এই ফরম্যাটটি এই ফরম্যাটটি এখানে ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই ফরম্যাটটি এই ফরম্যাটটি আর কি এখানে সরাসরি ব্যবহার করা সম্ভব হচ্ছে না। তাহলে আমরা কি করব? তাহলে আমরা প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করে এই ফরম্যাটটি এই ফরম্যাটটির ন্যায় এই ফাংশনটির ফরম্যাটটি দাঁড় করাবো। মানে এই ফাংশনের ফরম্যাটটি করব কি যে এই ফরম্যাটের মতো করে দাঁড় করাবো, তারপরে এই ফরম্যাটের ধারণাটা এখানে আমরা ব্যবহার করব। আর এখানে আমরা প্রয়োগ করব কি প্রতিস্থাপন পদ্ধতি। তাহলে এখন আমরা প্রতিস্থাপন পদ্ধতিটা প্রয়োগ করি। এখানে আমরা যে কাজটি করব, যেখানে তো e to the power x আছে, আমরা এই ফরম্যাটটা এখানে নিয়ে আসার চেষ্টা করব, আর এখানে আছে e to the power five x। এই জন্য আমরা ফাইভ এক্স কে জেড দ্বারা প্রতিস্থাপিত করব, যাতে e to the power z অর্থাৎ e to the power x এই ফরম্যাটটি এখানে আমরা পাই। আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে আমরা ফাইভ এক্স কে প্রতিস্থাপন করলাম জেড দিয়ে, অর্থাৎ এক্স চলকের পরিবর্তে জেড চলক আসলো। এই জন্য আমরা যে কাজটি করব, যে ডিএক্স কে কি দ্বারা প্রতিস্থাপিত করব, এই ধারণাটি দাঁড় করার জন্য বা এই ধারণাটি নির্ণয় করার জন্য যে ডিএক্স কি দ্বারা প্রতিস্থাপিত হবে এটা নির্ণয় করার জন্য আমরা উভয় পক্ষের ডিফারেন্সিয়েশন করব। তাহলে বা ডিডিএক্স এটা হচ্ছে five x equal ddx এটা হচ্ছে জেড, বা ফাইভ এক্স এর ডিফারেন্সিয়েশন কি হয়, এক্স এর ডিফারেন্সিয়েশন তো ওয়ান হয়, আর ফাইভ হচ্ছে ধ্রুবক, তাই গুণ অবস্থা দেখা দিচ্ছি, তাহলে এটা ফাইভ ইকুয়াল এটা হচ্ছে ডিজেড ডিএক্স, তাহলে অতএব ডিএক্স সমান সমান হবে ওয়ান বাই ফাইভ ডিজেড। এখন আমরা বলতেই পারি যদি আমরা ফাইভ এক্স কে ডিফারেন্সিয়েশন ফাইভ এক্স কে প্রতিস্থাপিত করি জেড দ্বারা, সেক্ষেত্রে ডিএক্স প্রতিস্থাপিত হবে ওয়ান বাই ফাইভ ডিজেড দ্বারা। এখন আমরা যে কাজটি করব, প্রতিস্থাপনের কাজটা করে ফেলবো। তাহলে এখন ইন্ডিকেশনের সাইন দিলাম। আচ্ছা, এখানে ফাইভ এক্স সমান কি ধরা হচ্ছে জেড, সুতরাং e to the power five x এর স্থল হবে e to the power z, তাহলে এখানে হবে e to the power z into তারপরে কি আছে ফাইভ লোন এক্স, তাহলে ফাইভ মানে তো ফাইভই থাকলো। এখন কথা হচ্ছে ফাইভ এক্স সমান আমরা জেড ধরে নিছি, ফাইভ এক্স সমান সমান আমরা ধরে নিছি কি জেড, সুতরাং এই যে লোন এক্স অর্থাৎ এক্স এর স্থলে কি হবে, অতএব এক্স সমান সমান হবে জেড বাই ফাইভ, এক্স সমান সমান কি হবে জেড বাই ফাইভ, তাহলে এখানে হবে ln z by five plus আর এখানে কি আছে ওয়ান বাই এক্স, তাহলে বা এখানে যদি আমরা ব্যস্ত করি বা ব্যস্তকরণ যেটা বলে আর কি ব্যস্তকরণ, তাহলে ওয়ান বাই এক্স হবে আর এখানে হবে ফাইভ বাই জেড। অর্থাৎ বলা যেতে পারে এক্স সমান যদি জেড বাই ফাইভ হয় তাহলে ওয়ান বাই এক্স সমান কি হবে ফাইভ বাই জেড, তাহলে এই ওয়ান বাই এক্স এর স্থলে আমরা লিখব five by z third bracket, তারপরে হচ্ছে ডিএক্স, ডিএক্স কি দ্বারা প্রতিস্থাপিত হবে ওয়ান বাই ফাইভ ডিজেড, তাহলে ইন্টু হচ্ছে one by five d z. আমরা কি করলাম, আমরা প্রতিস্থাপনের কাজটা করে ফেললাম আর কি। এখন আমরা স্বাভাবিকভাবে হিসাবটা করে দেব।
Equal one by five, এটা গুণ অবস্থা আছে এবং এটা হচ্ছে ধ্রুবক, এই জন্য ইন্টিগ্রেশন সাইনের বাম দিকে লিখতে পারি আমরা, তাহলে ওয়ান বাই ফাইভ লিখলাম, ইন্টিগ্রেশন সাইন দিলাম, e to the power z into হচ্ছে five ln z divided by five plus five by z, আর এটা হচ্ছে ডিজেড। এখন আমরা খেয়াল করতে পারি যে আপাত দৃষ্টিতে বা প্রথম দৃষ্টিতে বলা যেতে পারে যে এই যে ফরম্যাটটি আসলো, আমাদের এই ফাংশনটি যে ফরম্যাটটি আমরা নিয়ে আসতে পারলাম, এই ফরম্যাটটির সাথে আর আমাদের যে এই বিশেষ ফরম্যাটটি অনেকটাই সাদৃশ্য পাওয়া যাচ্ছে, মানে মিল পাওয়া যাচ্ছে, এই ফরম্যাটের সাথে এই ফরম্যাটের মিল পাওয়া যাচ্ছে। অর্থাৎ এখানে e to the power x আছে, এখানে e to the power z আছে, তারপরে অপর একটি অংশ আছে, এখানেও একটি অপর একটি অংশ আছে এবং অপর অংশে দুটি পদ আছে, এখানেও অপর অংশটিতে দুটি পদ আছে। খালি আরেকটি বৈশিষ্ট্য আমাদের এখানে এখন খেয়াল করতে হবে, যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে কি, এই যে অপর যে অংশটির দুটি পদ আছে, একটি অপরটির ডিফারেন্সিয়েশন বা একটি অপরটির অন্তরজ কিনা সেটা এখন আমাদের খেয়াল করতে হবে, কেন এখানে একটি অপরটির অন্তরজ এই দ্বিতীয় অংশটি। এখন আমরা যে কাজটি করব যে প্রথম পদের অন্তরজটা দ্বিতীয় পদ কিনা, অর্থাৎ প্রথম পদ আমরা ডিফারেন্সিয়েশন করব। তাহলে ডি ডি এটা জেড, এটা যদি জেড চলক এর জন্য ডিজেড নিলাম, ডি বাই ডিজেড হচ্ছে five ln z by five. এখন এটা আমরা ডিফারেন্সিয়েশন করে দেখব যে অপর বৈশিষ্ট্যটি বা দ্বিতীয় বৈশিষ্ট্যটি এখানে আমরা পাই কিনা, যে এই দ্বিতীয় অংশটির যে দুটি পদ আছে সেটির প্রথম পদকে ডিফারেন্সিয়েশন করলে দ্বিতীয় পদ পাওয়া যায় কিনা। আচ্ছা, এখন ফাইভ তো হচ্ছে ধ্রুবক, গুণ অবস্থা রাখলাম, ফাইভ ইন্টু এটা হলো লন জেড বাই ফাইভ। আমরা জানি লন এক্স এর ডিফারেন্সিয়েশন হয় ওয়ান বাই এক্স, সুতরাং এখানে হবে one by z to the power five, কিন্তু এটা যেহেতু sorry one divided by z by five, z to the power five নয়, জেড বাই ফাইভ, এই যে জেড ডিভাইডেড বাই ফাইভ, এই কিন্তু এটা তো হলো জেড ডিভাইডেড বাই ফাইভ, তাহলে এই অংশটুকুর আরেকবার আমরা ডিফারেন্সিয়েশন করি, তাহলে z z divided by five equal, এখন এটা হলো ফাইভ, আর এখানে কি হবে ফাইভ বাই জেড ইন্টু, আর জেড বাই ফাইভ এর ডিফারেন্সিয়েশন কি হবে খেয়াল করি, জেড বাই ফাইভ আমরা লিখতে পারবো হচ্ছে one by five into z, R Z এর ডিফারেন্সিয়েশন কি হবে ওয়ান হবে, সুতরাং এখানে আমরা পাচ্ছি ওয়ান বাই ফাইভ, তাহলে ইকুয়াল, এই যে এখন ফাইভকে ফাইভ দিয়ে ভাগ করলে হবে ওয়ান, তাহলে এখানে কি হবে আমরা পাচ্ছি হলো ফাইভ বাই জেড।
অর্থাৎ আমরা বলতে পারি যে প্রথম পদ ফাইভ লন জেড বাই ফাইভকে ডিফারেন্সিয়েশন করলে আমরা পাচ্ছি ফাইভ বাই জেড, যেটা কিনা হচ্ছে দ্বিতীয় পদ, যেটা কিনা হচ্ছে কি দ্বিতীয় পদ। অর্থাৎ আমরা বলতেই পারি যে প্রথম পদকে ডিফারেন্সিয়েশন করলে দ্বিতীয় পদ পাওয়া যায়। সুতরাং এখন আমরা তো অবশ্যই বলতে পারবো যে আমাদের এই যে ফরম্যাটটি, এই ফরম্যাটের সাথে আমাদের এই ফাংশনের এই ফরম্যাটটি কিন্তু মিলে গেছে, হুবহু মিলে গেছে, কোনো পার্থক্যই নেই। যেমন আমরা আরেকবার দেখি যে এখানে e to the power x আছে, এখানে আছে e to the power z, আর এখানে যদি জেড চলক তাহলে ডিজেড, এখানে এক্স চলক ছিল বা ডিএক্স ছিল, তাহলে প্রথম অংশটি ঠিক আছে। আর দ্বিতীয় অংশটি, দ্বিতীয় অংশটির যে, যে অংশটি গুণ অবস্থা আছে সেই অংশটির প্রথম পদকে ডিফারেন্সিয়েশন করলে দ্বিতীয় পদ পাওয়া যায়। এই যে প্রথম পদের অন্তরজ করলাম, দ্বিতীয় পদ পাওয়া গেল। এখানে কিন্তু ঠিক তাই ছিল, প্রথম পদের ডিফারেন্সিয়েশন বা অন্তরজ দ্বিতীয় পদ। এখন কি আমরা বলতে পারবো না যে এই যে ফরম্যাটের সাথে এই ফরম্যাটটা হুবহু মিলে গেল বা মিলে গেছে? যেহেতু মিলে গেছে, এখন আমরা এই ধারণাটা এখানে ব্যবহার করতে পারি। তাহলে এটা ইন্টিগ্রেশন কি হবে? E to the power x function of x plus c. তাহলে এই ধারণাটা যদি এখানে ব্যবহার করি, এখানে ওয়ান বাই ফাইভ তো গুণ অবস্থা আছে থাকলো, into e to the power x মানে এখানে হবে e to the power z, R function of x মানে কি এই যে প্রথম পদটি, তাহলে এখানে প্রথম পদ কি five into ln z divided by five, আর একটা ইন্টিগ্রেশন ধ্রুবক প্লাস সি। আমাদের কিন্তু ইন্টিগ্রেশনের মূল কাজটা হয়ে গেল। এখন আমরা যে কাজটি করব, প্রতিস্থাপনের কাজটি করব। আর যেহেতু লন, তাহলে এখানে আমরা একটা মডুলাস সাইন ব্যবহার করব। আচ্ছা, এখন আমরা জেডকে প্রতিস্থাপিত করব। তাহলে জেড প্রতিস্থাপিত হবে কি দ্বারা? এই যে ফাইভ এক্স দ্বারা। যেহেতু ফাইভ এক্স সমান আমরা জেড ধরছি, তাহলে জেড সমান অবশ্যই ফাইভ এক্স। তাহলে এখানে কি হবে? One by five e to the power five x into হচ্ছে এটা হচ্ছে ফাইভ লন আর জেড, জেড এর স্থলে হলো five x divided by five plus c equal. এখন এই যে five R one by five, one by ফাইভকে five দ্বারা গুণ করলে কি হবে? ওয়ান হবে। সুতরাং এখানে হবে e to the power five x ln, R five এক্সকে যদি আমরা ফাইভ দ্বারা ভাগ করি তাহলে এক্স হবে, তাহলে হচ্ছে লন এক্স প্লাস সি। আমাদের ইন্টিগ্রেশনটা হয়ে গেল, বা বলা যেতে পারে আমরা কিন্তু অবশেষে যোগজটা নির্ণয় করতে পারলাম। তাহলে আশা করা যায় আজকে যে ধারণা বা যে ফরম্যাটটি ব্যবহার করার মাধ্যমে এই ফাংশনটি যোগজ নির্ণয় করা হলো, এটা তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।